أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمرسلات عرفا،
কসম কল্যাণের উদ্দেশ্যে প্রেরিত বাতাসের,
فالعاصفات عصفا،
আর প্রচণ্ড বেগে প্রবাহিত ঝঞ্ঝার।
والناشرات نشرا،
কসম মেঘমালা ও বৃষ্টি বিক্ষিপ্তকারী বায়ুর,
فالفارقات فرقا،
আর সুস্পষ্টরূপে পার্থক্যকারীর।
فالملقيات ذكرا،
অতঃপর কসম উপদেশগ্রন্থ আনয়নকারী ফেরেশতাদের,
عذرا أو نذرا،
অজুহাত দূরকারী ও সতর্ককারী।
إنما توعدون لواقع.
তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেয়া হয়েছে তা অবশ্যই ঘটবে।
فإذا النجوم طمست،
যখন তারকারাজি আলোহীন হবে,
وإذا السماء فرجت،
আর আকাশ বিদীর্ণ হবে,
وإذا الجبال نسفت،
আর যখন পাহাড়গুলি চূর্ণবিচূর্ণ হবে,
وإذا الرسل أقتت،
আর যখন রাসূলদেরকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে।
لأي يوم أجلت؟
কোন দিনের জন্য এসব স্থগিত করা হয়েছিল?
ليوم الفصل.
বিচার দিনের জন্য।
وما أدراك ما يوم الفصل.
আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি?
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
ألم نهلك الأولين،
আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি?
ثم نتبعهم الآخرين.
তারপর পরবর্তীদেরকে তাদের অনুসারী বানাই।
كذلك نفعل بالمجرمين.
অপরাধীদের সাথে আমি এমনই করে থাকি।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
ألم نخلقكم من ماء مهين،
আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি দিয়ে সৃষ্টি করিনি?
فجعلناه في قرار مكين،
অতঃপর তা আমি রেখেছি সুরক্ষিত আধারে,
إلى قدر معلوم.
একটি নির্দিষ্ট সময় পর্যন্ত।
فقدرنا فنعم القادرون.
অতঃপর আমি পরিমাপ করেছি, আর আমি উত্তম পরিমাপকারী।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
ألم نجعل الأرض كفاتا
আমি কি ভূমিকে ধারণকারী বানাইনি
أحياء وأمواتا
জীবিত ও মৃতদেরকে?
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا.
আর এখানে স্থাপন করেছি সুদৃঢ় ও সুউচ্চ পর্বত, এবং তোমাদেরকে পান করিয়েছি সুপেয় পানি।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
انطلقوا إلى ما كنتم به تكذبون.
তাদেরকে বলা হবে, তোমরা যা অস্বীকার করতে সেদিকে গমন করো।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب
যাও তিন শাখা বিশিষ্ট আগুনের ছায়ায়,
لا ظليل ولا يغني من اللهب.
যা ছায়াদানকারী নয় এবং তা জাহান্নামের জ্বলন্ত অগ্নিশিখার মোকাবেলায় কোনো কাজেও আসবে না।
إنها ترمي بشرر كالقصر
নিশ্চয় তা ছড়াবে প্রাসাদসম স্ফুলিঙ্গ,
كأنه جمالة صفر.
তা যেন হলুদ উষ্ট্রী।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
هذا يوم لا ينطقون
এটা এমন দিন যেদিন তারা কথা বলবে না,
ولا يؤذن لهم فيعتذرون.
আর তাদেরকে অজুহাত পেশ করার অনুমতিও দেয়া হবে না।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
هذا يوم الفصل جمعناكم والأولين.
এটি ফয়সালার দিন, তোমাদেরকে ও পূর্ববর্তীদেরকে আমি একত্র করেছি।
فإن كان لكم كيد فكيدون.
তোমাদের কোনো কৌশল থাকলে আমার বিরুদ্ধে প্রয়োগ করো।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
إن المتقين في ظلال وعيون
নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়া ও ঝর্ণাবহুল স্থানে,
وفواكه مما يشتهون.
আর নিজেদের বাসনানুযায়ী ফলমূলের মধ্যে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তাদেরকে বলা হবে, তোমরা যে আমল করতে তার প্রতিদানস্বরূপ তৃপ্তির সাথে পানাহার করো।
إنا كذلك نجزي المحسنين.
সৎকর্মশীলদের আমরা এমনই প্রতিদান দিয়ে থাকি।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
হে কাফিররা, তোমরা আহার করো এবং ভোগ করো ক্ষণকাল, নিশ্চয় তোমরা অপরাধী।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
وإذا قيل لهم اركعوا لا يركعون.
তাদেরকে যখন বলা হয় রুকু করো, তখন তারা রুকু করত না।
ويل يومئذ للمكذبين.
মিথ্যারোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
فبأي حديث بعده يؤمنون؟
সুতরাং কুরআনের পরিবর্তে আর কোন বাণীর প্রতি তারা ঈমান আনবে?